নমস্কার বন্ধুরা, popi kitchen vlog-এর আবার একটা নতুন ভ্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে সবার নাজেহাল অবস্থা। কাকা কোথায় চললে? কাকা ঘুরতে যাচ্ছে এত গরমে। তো যাই হোক বন্ধুরা, আমাদের পুচকু সোনা পরি এখন ঘুমাচ্ছে, আর পপি এখন আগের থেকে অনেকটাই সুস্থ, অনেকটা সুস্থ মানে রান্না বান্না এখনও করতে পারছে না, ডাক্তার বারণ করেছে, আর একটা সপ্তাহ পরে আবার শুরু করবে রান্না। আর আমি এখন বেরিয়েছি প্রতিদিনের মতো হাটে, আপনারা সবাই জানেন। আর কয়েকদিন আগেই দেখেছেন যে আমাদের এই মাঠেতে ধান কাটার মেশিন নেমেছে। এই দেখুন পুরো মাঠ একদম ফাঁকা হয়ে গেছে, দেখেছেন? পুরো মাঠ ফাঁকা, ধান কাটা হয়ে গেছে। এইবার বর্ষার জল পড়লেই শুরু হবে আবার চাষ। প্রচণ্ড গরম, প্রচণ্ড। আজকে কী রেসিপি করবো পপি কিচেনে সেটাই ভাবছি। যাই হোক, আপনারা আমাদের সঙ্গে জুড়ে থাকবেন, আমাদের ভিডিও দেখবেন। এখন কয়েকদিন একটু টালমাটাল চলছে, আমরা আবার ঘুরে দাঁড়াবো, অবশ্যই আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেবো। আজকে এত ট্যাংরা মাছ উঠছে, ট্যাংরা মাছের তেল জাল নাকি?
হ্যাঁ।
বাবারে,
এটা ছেড়ে না, পুকুরে নয়,
পুকুরে না, পুকুরে ছাড়লে হবে না।
না পুকুরে ছাড়লে হবে না। ওই তো 1 কিলো নিচে 100 টাকা।
প্রচুর ভেন্ডি উঠছে যে গো। হ্যাঁ, দেশি ভেন্ডি কত করে? 40 টাকা কিলো।
ঢেঁড়স কত করে?
না না দিও না, দিও না, এগুলো জমা দাও, 750 দাও। না না, টমেটো দাও না বাক্স। যা সবজি বাজারের দাম, বাবারে বাবা। কাকা তোমার দোকানে অনেকদিন চা খাইনি গো,
কেন খাবে কেন? পয়সা দিয়েছে তো, তো গরম পড়ছে।
যা গরম পড়েছে
আমাকে সারাদিন 10-15 কাপ চা খাচ্ছি।
চা খাওয়া চা খাওয়া। তোমাদের হচ্ছে যে ইঞ্জিন ভালো, আমাদের ইঞ্জিন খারাপ, বুঝলে তো?
তোমাদের ইঞ্জিনে একবারে ডাউন হয়ে গেছে।
ডাউন হয়ে গেছে ইঞ্জিন, ব্যাটারি ডাউন হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, বলো, এই গরমে আবার ঠান্ডা খেতে, আবার গরম খাওয়া যাবে না কেন?
না, এই খাও,
কোল্ড ড্রিঙ্কস,
লস্যি খাও।
রুটি চায়ে ডুবিয়ে খাচ্ছি, হেভি লাগছে।
ছেলেদের পরীক্ষা বলে ডিউটি করনি নাকি?
আর দোকান কেমন চলছে তোমার?
মোটামুটি চলছে। এই বৈশাখ মাস যা পড়ে গেছে আর কি,
গরম পড়ে গেছে, আর চা কেউ খেতে যাইনি।
মানে নিজেরও চা খাওয়ার দরকার।
এই যে ঘুম থেকে উঠে বলছে মা কোলে নিয়ে বসে আছে, ভালো করে একটু ভালো করে খাইয়ে দিই।
দেখো ওর জন্য, এর জন্য
বাবা, আমার অর্জুন কি বলে? বলে আমাকে কেউ আদর করেনি, বনিকে সবাই আদর করে। কালকে বলতেছে
আমি কালকে কাজল কিনে নিয়ে এসেছি, এখন হ্যাঁ এখন একে পড়ায়নি, সে পড়ে বসে আছে কপালে।
কি রাঁধছ?
দেখি, হ্যাঁ দেখি, এই যে কপালে পড়ে ফেলছে কাজল।
ওইটা কপালে পড়েছিল।
তুই কাঁদিস সেও কাঁদিস, তুই কাঁদছিস সেও কাঁদছিস। ডাক্তারবাবু বলছে এখন স্নান করানো যাবে না, আর একবার দেখিয়ে চেক আপ করে নিয়ে এসি, তারপরে স্নান করাবো। এখন শুধু ভিজে কাপড় করে গা মুছিয়ে দিই, খাইয়ে দিয়ে তারপর গা মুছাবো। দাও। ওই বাবারে, ঘুম ভেঙে গেছে।
ছেলে বাজারে গেছিলো বললাম না, এই এত বড় সাইজের ট্যাংরা মাছ নিয়ে এসছে। এর থেকে ছোট রান্না করছি, কিন্তু এই সাইজের ট্যাংরা মাছ রান্না করিনি। পাতি ট্যাংরা, পাতি ট্যাংরা বলে, গেমো ট্যাংরা বলে,
একটা ট্যাংরা মাছ দেখবে সেই ছাল উঠে যায় একদম। একটা ট্যাংরা মাছ সেই ছাল উঠে যায়নি, ইটে ট্যাংরা বলে।
সেগুলো ইটে ট্যাংরা বলে, সেগুলো নদীতে পড়ে, আর এগুলো পুকুরে ধরা হয়। এমন দিনে ঢেঁড়স গাছে তো প্রচুর খাটুনি, এই যে জল দিতে হবে, বীজ দিতে হবে।
বেশি করে জল দিতে হবে।
বর্ষাকালে খুব ভালো, আর বর্ষাকালে ঢেঁড়স হলে আর কি না, শুধু সার একটু করে দিলেই হয়ে যায়।
বর্ষাকালে লাগিয়ে দিলে আর তোমাকে ঘুরে দেখতে হয়নি। হ্যাঁ,
আর
মাসিমা যা বলছিল তার থেকে কিন্তু বেশি ভালো হয়েছে।
এই যে টমেটোর গোটা গোটা।
ট্যাংরা মাছটা খেয়ে দেখি, ট্যাংরা মাছটা খেয়ে দেখো না খালি, খুব স্বাদ।
খুব স্বাদ। গা হাত ভালো করে ভিজে কাপড় করে মুছে দিয়েছি, গাটা ঠান্ডা হয়ে গেছে একদম। আর এই যে ভর ঘুমে পড়ে গেছে। বাড়িতে কাজল তৈরি করার খুব ইচ্ছে ছিল, কিন্তু সময় আর হচ্ছে না। এই তো সবে সাজানো শুরু হয়েছে, এরপরে কত রকম ড্রেস পরবে, কত রকম গয়নাগাটি পরবে। ব্যাস এখন টানা 3-4 ঘন্টা ঘুমোবে।
বন্ধুরা, এই যে খাওয়া দাওয়ার পর বিকালে সব ফল খেতে হয়, আর ফ্রিজ থেকে বার করে আর কি এই গরমের সময় ফল কেটে খাবে, হেভি লাগবে, খুব আরাম হয় ঠান্ডা ঠান্ডা ফল খেতে। এই যে তরমুজ, আম, আঙুর, এখানে মৌসুমি লেবু, পেঁপে।
এখান থেকে একটা কাটো এমন করে দিয়ে দিয়ে দাও আমাকে, এখান থেকে এতটা।
এতক্ষণ থেকে করবি?
তোর মধ্যে আমার ভাল লাগে না কাটো নিয়ে। আচ্ছা তাহলে এইটা একটা এতটা দিয়ে দাও, এটা।
হ্যাঁ, তবে এরকম খেতে হয়, পাতলা করে খেতে হয়।
হ্যাঁ বাস ঠিক আছে।
হেব্বি খাবে একদম। ঠান্ডা তো কামড়াতে পারিনি, আইসক্রিমের মতো একদম হয়ে গেছে।
আইসক্রিমের মতো লাগছে ঠান্ডা,
মারে ঘুমাচ্ছে ঘুমা, আমরাই সব খেয়ে নেবো।
আমরা সব খেয়ে নেবো। এই সময় তো তরমুজটাই খুব খেতে ভালো লাগে বেশি। তরমুজ এই চৈত্র বৈশাখ মাসে বেশি উঠে আর খুব খেতেও ভালো লাগে। আবার এই তরমুজের খোসা দিয়ে ভালো রান্না হয় জানো, খুব সুন্দর রান্না হয় তরমুজের খোসা দিয়ে। একদিন করে দেখাবো বন্ধুরা, তোমরা দেখতে থাকবে। একদিন এই তরমুজের খোসা দিয়ে রেসিপি করে দেখাবো। এইগুলো কেটে খেয়ে দিয়ে বাগানে যাব, তোমার দিকে বাগানটা দেখাবো।
ফল খাও।
আমি জানিনি ফোন নিবে।
তরমুজটা খুব ভালো, ওটা লাল টকটক করছে, খুব মিষ্টি। তরমুজটা মিষ্টি লাগে।
তোর আজকে তরমুজ দিয়ে বেসন দিয়ে বড়া হবে।
পরির জন্য দোলা টাঙানো হবে, তার জন্য রড ঠিক করতেছে, এই যে শিকে রড দিয়ে দোলা টাঙানো হবে।
বোনের জন্য খালি কষ্ট করতে, আমার জন্য কিছু করে না।
তুমি তো একবার একটা কি বলবো, ভালো ছেলে।
ভালো ছিল, নাম্বার ওয়ান,
নাম্বার ওয়ানের থেকেও বাজে।
নাম্বার ওয়ানের থেকে ভালো।
ফল টল খাওয়ার পর বাগানে যাব, তোমার দিকে বাগানটা দেখাবো কি কি সবজি হয়েছে, কিরকম হয়েছে।
ব্রকলি হয়েছে, ব্রকলি
বকলি বকলি হয়নি, যেগুলো ঝিঙ্গে গাছ হয়েছে,
ঝিঙে,
ঝিঙ্গে প্রচুর ধরেছে। এই যে সব ছোট ছোট, এগুলো সব ছোট ছোট ঝিঙ্গে, বড় হয়ে গেছে, তোলাও হয়ে গেছে।
ওই জন্য
এই ঝিঙ্গে ফুলের মধ্যে ছেলে ফুলও আছে, মেয়ে ফুলও আছে। এগুলো ছেলে ফুল, এই যে উপর দিকে উঠে আছে হয়, এগুলো ঝিঙ্গে হবে নি। আর মেয়ে ফুল এই যে নিচের দিক সব নেমে যাবে। এগুলো সব এই যে ঝিঙ্গে হয়েছে, এগুলো মেয়ে ফুল। এটা হচ্ছে করলা গাছ, প্রচুর করলা ধরেছে ছোট ছোট।
24।
এই যে প্রচুর ফুল ধরেছে, প্রচুর করলা হয়েছে, তোলাও হয়েছে। এই যে সব এইরকম সাইজের সব করলা হয়।
গায়ে রেখে তাহলে।
যা সবজি হচ্ছে মোটামুটি আর বাজার থেকে কিছু কিনতে হয়নি, যা হচ্ছে বাড়িতেই হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা দড়ি দিয়ে বাঁধা ছিল, খুলে দিয়েছে কে?
এই তো ঝিঙে হয়েছে দেখছেন, প্রচুর ঝিঙে ধরেছে, প্রচুর।
বাঁধা ছিল এটা, এটা বাঁধা ছিল কে? কে এটা কি বেঁধে দিয়েছিল?
কই বাগান পুরো ভর্তি, কোথাও আর জায়গা নেই।
এই তো
আরো বড় বাগান করলে ভালো হতো, আরো অনেক কিছু গাছ লাগানো যেত। এই যে দুধ আনা হয়, এই দুধ থেকেই সর তুলে রেখে দিলে ঘি হয়। এই যে সর তুলে নিচ্ছি, এই সরটা থেকে রেখে দিলে দিন কতক পরে মিক্সিতে পিষলেই মাখন উঠে যাবে, সেটাকে মারলেই ঘি হয়ে যাবে।
চাল
হ্যাঁ?
চা খাবো,
বাচ্চাদেরকে কিন্তু গরমে চা খেতে নেই, খেতে নেই।
খেতে হয়, খেতে হয়। নিজে আমাকে ভর্তি করে দিল আর আমি
এই, তুই ভর্তি করে বাচ্চা ছেলে, বাচ্চা ছেলেদেরকে কম কম চা খেতে হয় জানিস তো, আবার গরমে খেতেই নেই, ঠান্ডাই খেতে হয়।
না। চা খাওয়ার পর মায়ের কাছে জিজ্ঞাসা করতে হবে কখন যাবি। অনেকদিন পর বিয়ে বাড়িতে যাবো। চা খাওয়ার পর বিকেল দিকে সন্ধ্যা হয়ে গেল। এবার আমি এখন বঁটি পাঁজাতে যাবো। এই দেখুন কত বঁটি চাপড় টাপড় নিয়েছি, ধার ফার সব কমে গেছে। হয়ে গেলে এসে বাবাদের সঙ্গে বিয়ে বাড়িতে যাবো। ঠান্ডা ঠান্ডা হাওয়ায় যাচ্ছি, যদি টাইম থাকে তাহলে মাইমাদের বাড়ি নামবো। এখানে যা জ্যাম পুরো কলকাতার মতো একদম, একটুকু বাড়ি এখন এগোয়নি, এত জ্যাম। পাঁজাতে তো দিয়ে দিয়েছি, একদিনও হবে নি, ওই জন্য কালকে দিবে বাবা, কালকে আনতে আসবে। এখন ঘর যাই তাড়াতাড়ি। বাজার থেকে চলে এসেছি বন্ধুরা, এবার মামিদের বাড়ি যাবো। চাবি লাগিয়ে দিয়েছে ঘরে। চিকু চিকু, তাহলে মা তুই নাকি বলছিস না পরীক্ষা। আমি ভাবলাম চিকু আমাকে বসতে দিবে, আর নিজে বসে। ওই চিকু, চিকু আমাদের বাড়ি যাবে বনুকে দেখতে? হ্যাঁ যাবে, যাবে।
শরবত খাবি না চা খাবি বল?
আমি শরবত খাবো, গরমকালে চা খেতে নেই বাচ্চাদের। আমি সকালে চা খেয়ে এসেছি, মানে বিকেলে চা খেয়ে এসেছি। ওই চিকু, বনুকে দেখতে যাবি না? কেন? তুমি পড়ো, তুমি অ পড়ো, ক
ওইখানটায় ধরে রাখ, ধরে নিলে
খ, পড়বে নি, খালি ঘুরবে, পড়বে নি। না আমি যাবো আবার বিয়ে বাড়ি।
কালকে তাহলে চলে আয় সকালে, এখানে খাওয়া দাওয়া।
কালকে তো আমি অত বাড়ি যাবো মা,
তুই এলে তোর জন্য পোলাও করবো, চিকেন কষা করবো। আসবি কালকে?
বিসিকে যেতে হবে। আমি
না কালকে আয়।
দেখি
কালকে তাহলে সকালে এখানে মামু থাকবে,
সকালে তো পড়তে হবে।
পড়া হয়ে গেলে আসবি, খাবার রেডি করে রাখবো, এসে খাওয়া দাওয়া করবো, ব্যাস চল যা, সাবধানে যা।
মামিমাদের বাড়িতে এখন সব সর্বদারে খেললাম, এবার ঘর যাচ্ছি, দেখি মা আরে রেডি হয়েছে নাকি। কালকে দিবে বলছি,
কি হলো, টাকা দিসনি? হ্যাঁ,
কালকে দিবে। আর একটা সেই কি কেসটা দিয়েছিল
কত টাকা?
200 কত একটা বললো।
ওই দেখ, হচ্ছে দেখ।
কি নিয়ে এসেছিস?
কালকে কিনে দিল
বসে বসে চামড়ি খাচ্ছি, মাছ দিয়ে গেল।
বাবা তো এখন খালি ঘুমায় সকালে।
সারাদিন খালি ঘুমাইনি
কে গো
তো। খেলা পার্টনার হয়ে গেছে তো, খেলবে দুজনে মিলে।
কি খেলা? ও আচ্ছা, পারলে হ্যাঁ
বোনকে কোলে নিয়েছিলে এবার? নিতে পারবি তো এবার?
নিয়েছিলাম তো, কাঁদতেছিল।
খুব মারবি বোনকে?
বড় হলেই কিছু ছিঁড়ে ছিলে দিলেই বই হই
হ্যাঁ, কিছু ছেড়ে দিলে মারবি, বই ছেড়ে দিলে মারবি।
বগো মারবো।
আর যখন রাখি বাঁধবে কি গিফট দিবি? ভাই ফোঁটা দিবে, রাখি বাঁধবে, তখনকার কথা আলাদা।
আরে তখনকার কথা তো আলাদা।
কেন আলাদা কেন?
আমি এখন থেকে ভেবে রাখবো, তখন কি ভুলে যাবো তো।
ভেবে রাখতে হবে তো।
বিয়ে বাড়ি যাবি যে?
হ্যাঁ যাবে তো। আমি সে যখন গেছি বলে তখন থেকে চিন্তা করে এসতেছি, বেরিয়ে পড়ছে নাকি, বেরিয়ে পড়ছে নাকি।
কখন যাবি, কখন যাবি? তুমিই নিয়ে চলে যাবে। কে নিয়ে যাবে নাহলে ওকে?
আমি যাবো না, তুমি নিয়ে যাও।
হ্যাঁ, আমি এইটুকু বাচ্চাকে রেখে যাবো।
যাবে আর না, সে তোমার সেই বন্ধুটা আসবে, যাবে। ও চিকুকে বলছিলাম বনুকে দেখতে হবে, বলে হ্যাঁ আমি ডাবো, আমি ডাবো ডাবো।
বলছিলে বলতেছিলে
ও এখন কত কিছু বলা শিখছে না।
এখনো এক মাসে হলো নি, তাই হচ্ছে উল্টি খেয়ে যাচ্ছে, মানে আর হয়ে যাচ্ছে। আর এক মাস দেড় মাসের হলে তো দেখতে নেই, পুরো উপর হয়ে যাবে।
কে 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 কাঁদতেছে? আমি টুকু বলছি বলো, আমি টুকু বলছি।
ওই কোলের দিকে হাই কারেন্ট বাড়ি গেছে, হাই হাই দেখছিস কেমন লাফিয়ে লাফিয়ে উঠে উঠতেছে। ব্যাস এবার চুপ,
চুপ হয়ে গেল,
ব্যাস আর কিছু বলবো না, এবার চুপ করে এরকম ঘুরতে হবে।
ফোন দেখতেছে,
ভালো লাগছে।
ওই তো তুলে তুলে মুখ তুলে তুলে দেখতেছে।
ও প্রচুর ভালো ছেলে, আমার থেকে ভালো ছেলে নয়।
কে
আরে বনি
বনি? তোর মতো বাজে ছেলে কেউ নেই, বনির মতো ভালো তুই।
হ্যাঁ আছে। হ্যাঁ ও তো ছোট বলে ভালো বল, নাহলে বড় হলে যা দুষ্টুমি করবে।
হ্যাঁ হ্যাঁ, যা দুষ্টুমি করবে,
হ্যাঁ দুষ্টুমি করবে, যা দুষ্টুমি সব দিয়ে সব গুঁড়ো ফুড়ো নষ্ট করবে, দিয়ে বোকা বোকা খাবে।
popi kitchen রান্না করবে। হ্যাঁ।
বিয়ে বাড়ি যাওয়ার একটুকু ইচ্ছে নেই। তারপরে আপনার দাদা বলছে তুমি না গেলে আমি যাবো না, যাবো কি যাবো নি, যাবো কি যাবো নি, এই করে করে মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে ওই রেডি হয়ে পড়েছি। আর একটু বাকি আছে, তাড়াতাড়ি যাবো আর চলে আসবো। যা গরম পড়ছে বিয়ে বাড়ি আর কি সাজবো, বহুদিন পর আজকে বিয়ে বাড়ি যাবো, ভালো লাগছে। আবার মেয়ের জন্য মনও কাঁদবে, মানে যাবো দৌড়ে দৌড়ে যাবো বা দৌড়ে দৌড়ে আসতে হবে।
পপির সাজটা দেখে নিন, তুমি আগাও।
হ্যাঁ আই কতদিন পর যাচ্ছি বিয়ে বাড়ি বলে কথা, কিছু সাজিনি,
যাবে না কিছুতেই, কিন্তু মাস্টারমশাই তো মানে অর্জুনকে যিনি পড়ান মাস্টারমশাই, ওনারই আজকে রিসেপশন, তো সেই জন্য।
না গেলে একটা খারাপ ব্যাপার হয়ে যাবে না।
হ্যাঁ,
যাবো চলে আসবো, প্রচুর ভিড় আছে। হ্যাঁ ও ঠিক আছে, থাক, দেখা হবে গেলে। হ্যাঁ আমার একটা বান্ধবীও গেছে ওখানে, ফোন করছিল, তারাও এখনই গেছে। সব গরমের সময় তো বেশি দেরি করে গেলে কোনো অসুবিধা নেই।
কি করতে হবে? না না, পপির সঙ্গে এখন সব ছবি তুলবে। ওটা দেখবি গোলাপ ফোলা কিরকম হয়।
হ্যাঁ হ্যাঁ,
কাশি হচ্ছিল কিন্তু তো ঠান্ডা নয়, গন্ধ বাবা
না না, কি বলতো, এটা হচ্ছে যে পেয়ারা বা পেয়ারা
কি বাজে। পেয়ারা পেয়ারা তোর তোর শুধু কফি আর
খুব ভালো। যে বর্ষা বিয়ে হচ্ছে ও আমার বোন হয়, আমার ছোট পিসির মেয়ে। আমি থাকি কলকাতাতে। মানে অনেক দূর থেকে আসা হয়েছে।
এমন সময় এসেছি আমাদের পকোড়াও শেষ, বিস্কুটও শেষ, শুধু কফি খাচ্ছি বসে বসে।
দুষ্টুমি দেখি, সব দেখি, বুঝলি? অর্জুন
আমি একটু বসলাম, ওরা সেলফি তুলতে ব্যস্ত, সব ছবি টবি তোলা হয়ে যাক, তারপর ডিনার করবো।
বান্ধবীর কথা বলছিলাম তো, এখানে এসে বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেল। আমাদের অর্জুন আর আইসেল লুপি করছে দেখ।
সেরকম করতে নেই।
আমাদের অর্জুন আর একসঙ্গে দুজনে একই ক্লাসে পড়ে, দুজনে আবার লজ্জা পায়, দুজনে লজ্জা পায়।
বসে পড়েছি খেতে, এখনো কাগজ পাতে কাগজ পাতলে
এই ম্যারেজ হলটা হয়েছে জানতাম, কিন্তু এর নিচে এই খাওয়ার একটা জায়গা আছে রিসেপশনের মতো, এটা জানতাম না, প্রথমবার এখানে।
টাটা। জায়গা নেই। ভালো, কোনো ব্যাপার না। আজকে একে একেই বাড়ি যাবো, মাছ মাংস তো চলবে না, মটন আছে, মটনও খাবো না, ওই নিরামিষ যা আছে সব খেয়েই বাড়ি যাবো।
মূলো ভাজা পড়ে গেছে, মূলো ভাজা সব তুলে কি দিয়ে পটল আর
পায়েসটা খুব ভালো হয়েছে।
আর জায়গা নেই পাশে।
খাওয়া দাওয়া শেষ, এবার সোজা বাড়ি যাবো।
খাওয়া দাওয়া তো শেষ, এবার যাবো সোজা বাড়ি।
তুমি খেয়েছো?
হ্যাঁ, এই করে ভালোই রাত হয়ে গেল, 12টা বেজে গেছে। দেখি কি করছে।
আমি পড়তে আবনি কালকে।
ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে কালকে একটা নতুন ব্লগের সাথে।